কে চিঠি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোনো বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়।
হ্যাঁ মুরব্বী কি বললেন? হ্যাঁ, কোরআনের কথা ভাই সবার ভালো লাগবে না। আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস দিয়ে বলছি। কথা বলেন, এই কথাগুলি শুনে যার গায়ে জ্বালা পড়া লাগবে স্বৈরাচারের লোক। জীবন হাতে নিয়ে কথা বলি আমরা, কাউকে থেকে ভয় পাওয়ার টাইম নাই। আজকে এখানে মরবো, সমস্যা কি? আমরা মরতে ভয় পাই না। আপনি যে এইভাবে কোরআনের নামে কোরআনের কথা বলতেছি নাকি গীতা বলতেছি? পাশে আলেম নাই, আলেম নাই।
আল্লাহর দ্বীনের জন্য, ভূখণ্ডকে রক্ষা করবার জন্য যে উসমান হাদি জীবন দিয়েছে, আমাদের ভাই উসমান হাদিকে মৃত বলিও না। সে দ্বীনের জন্য, ইনসাফের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য জীবন দিয়েছে, সে তো আল্লাহর পথে শহীদ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামের অন্যতম যোদ্ধা শরিফ ওসমান হাদি শাহাদত বরণ করেছে এবং আমরা গভীরভাবে শোকাহত তার এই শাহাদাতে। সারা দেশ যখন শোকে শোকাহত, ঠিক সেই মুহূর্তে ওয়াজ মাহফিলে শরিফ ওসমান হাদির কথা বলতেই বাধা প্রয়োগ করল এক ব্যক্তি। এই ঘটনায় তোলপাড় সারা দেশ রীতিমতো। কেন, কি কারণে সেই ব্যক্তি ওয়াজ মাহফিলে শরিফ ওসমান হাদির বক্তব্য দিতে বাধা দিল? কি কারণে শরিফ ওসমান হাদির বক্তব্য দেওয়া নিষেধ করলো সেই ব্যক্তি? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখব এই মুহূর্তে কেন, কি কারণে ওয়াজ মাহফিলে শরিফ ওসমান হাদির কথা যখন বক্তা বলল তখন বাধা প্রয়োগ করলো।
কে চিঠি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোনো বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়। এখানে আসার পরে আমি যখন রেস্টে ছিলাম, হঠাৎ করে আমি ফোনটা চালিয়ে দেখলাম দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল। আমার প্রিয় ভাই, জুলাইয়ের অধ্যায়, জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বাংলাদেশের তৌহিদি যুবকের কৃতি সন্তান, বাংলাদেশের একটি গোলাপ ফুল, নাম তার উসমান হাদি। আজকে কয়েকদিন আগে সন্ত্রাসীদের গুলির আঘাতে তিনি বাংলাদেশ এভার কেয়ার হসপিটালের মধ্যে পড়েছিলেন। বাংলাদেশের থেকে তাকে আবারও নিয়ে গেলেন সেই বাংলাদেশ থেকে সেই জায়গায় বিদেশের মাটিতে। সেখানে গিয়ে হঠাৎ করে আজকে 9টা 45 মিনিটে তিনি ইন্তেকাল করিয়েছেন।
ভাইয়েরা, আবার হৃদয়টা ভেঙ্গে গেল, আপনারে বলে বুঝাইতে পারবো না। এই ওসমান হাদির ঋণ আমরা বাংলাদেশের মানুষ পরিশোধ করতে পারবো না। বাংলাদেশের এই রংপুর বিভাগের একটি সন্তান যার নাম আবু সাঈদ, বুকটা পেতে দিয়ে অন্যায়ের প্রতিরোধ করার জন্য বুক পেতে দিয়েছে। এই আবু সাঈদ যখন শহীদ হয়েছে, গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে। আমার মন বলে রে যুবক ভাই, কথাটা ঠিক বেঠিক বলবে, আমার মন বলে এই রংপুরের আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। আজকে সেই একইভাবে ওসমান হাদি শহীদের বিনিময় এই দেশে ইসলামকে আল্লাহ বিজয় করে দিবে। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। কে সিটি দিলেন?
ওসমান হাদি সম্পর্কে কিছু কথা।
ওসমান হাদি আমরা তো বলবোই, ওসমান হাদিকে নিয়ে তো বলাই লাগবে, ঠিক কিনা বলেন? ওসমান হাদি কোন বাংলাদেশের রাজনৈতিকের নাম নয়, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের কোন রাজনৈতিকের নাম ওসমান হাদি নয়। বাংলাদেশের যেই দলের মানুষ হোক না কেন, ওসমান হাদিকে যারা মাইনাস করবে তারা বাংলাদেশকে অস্বীকার করবে, কারণ বাংলাদেশের নতুন অধ্যায়ের নাম হচ্ছেন ওসমান হাদি। জোরে বলো ঠিক কিনা? অন্যায়ের প্রতিবাদ করার কারণে, অন্যায়ের প্রতিবাদ করার কারণে ওসমান হাদি আজকে গুলিবদ্ধ হয়ে মারা গেছে। কথা কন ঠিক কিনা? আজকে ওসমান হাদির ইমান যদি দুর্বল থাকতো, আমার চোখের পানি পড়ে গেল ভাইজান, আপনাকে এক মিনিটে বলে দেই ওসমান হাদি কেমন নাম। ওসমান হাদি মৃত্যুর কয়েকদিন আগে তার ফেসবুকে কে যেন স্ট্যাটাস দিয়েছে, কে যেন একটা লোক দিয়েছে যে ওসমান, তোমার কফিনটা কেমন হইলে ভালো হয়, তোমার কফিন, তুমি মৃত্যুর পরে তোমার কফিনের বিছানাটা কেমন হলে ভালো হয়, দামি না মোটামুটি কম দামি? তিনি হেসে হেসে উত্তর দিয়েছেন, ভাই আমার মৃত্যুর পরে আমার কফিন খুব দামির দরকার নাই, একটা ভাঙ্গাচুরা কফিন দিয়ে তোমরা দাফন দিও। ওসমান হাদি যদি আল্লাহর কাছে শহীদ হয়, এটাই হচ্ছে ওসমান হাদির কাছে বড় চাওয়া। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আজকে এত কিছু ঘটনা ঘটে গেল, ওসমান হাদির স্ত্রী আজ পর্যন্ত কোনো ক্যামেরার সামনে এসে সাংবাদিকদের সামনে কথা বলে নাই। কথা বলে ঠিক কিনা? ওসমান হাদির স্ত্রী তিনি এমন একজন কলেজ ভার্সিটির মেয়ে, জেনারেল পড়ুয়া মেয়ে, তারপরও তিনি বলছেন আমার স্বামী যদি শহীদ হয়ে যায় তবু আমি ক্যামেরার সামনে মুখ খুলে কোনোদিন জনগণের সামনে কথা বলবো না, আমার স্বামীকে আমি আল্লাহ রাস্তায় শহীদই বিদায় দেব, আমি একজন শহীদের স্ত্রী হব। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহর দ্বীনের জন্য, ভূখণ্ডকে রক্ষা করবার জন্য যে উসমান হাদি জীবন দিয়েছে, আমাদের ভাই উসমান হাদিকে মৃত বলিও না, সে দ্বীনের জন্য, ইনসাফের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য জীবন দিয়েছে, সে তো আল্লাহর পথে শহীদ হয়েছে। হ্যাঁ মুসলমান ইমানদার, আপনাদের কাছে প্রিয় যুব সমাজ, আমাদের প্রোগ্রামগুলোতে অধিকাংশ যুব সমাজ উপস্থিত থাকে। হে উম্মার যুব সমাজের কাছে আমাদের পয়গাম, হে উম্মার যুব সমাজ, যদি আবারও এই দেশের জন্য, ইমানের জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য আমাদের ভাই উসমান হাদির মতো জীবন দিতে হয়, রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা কি ভারতের গোলামি করব? আল্লাহ বলছেন, যারা আমার পথে জীবন দিবে তারা হলো শহীদ বাল আহইয়া, তাদেরকে মৃত বলাও যাবে না। মুসলিম শরীফের মধ্যে আমার রসুল বলেছেন, যে আল্লাহর পথে জীবন দিল সে বারজাখের জিন্দিগি লাভ করলো, সে মৃত বলা যাবে না। আল্লাহ পাক তার আত্মাটাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায়া দিবেন, আর জান্নাতের মধ্যে গিয়ে উঠতে থাকবে, ঘুরতে থাকবে, যা মন চাই খাবে, ঘুরবে। আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তুমি আর কি চাও? সে বলবে, মালিক কিছুই চাই না। আল্লাহ পাক একাধিকবার বলার পর সে বলবে, আল্লাহ আপনি আমাকে আবারও জীবন দেন, আবারও যেন আপনার পথে শহীদ হইতে পারি। আল্লাহ রসুল যেটা চাইতেন, লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল। আয় আল্লাহ, আপনি আমার জিন্দেগি দিয়েছেন, মনে চাই আপনার পথে জিহাদ করি, শহীদ হই, আপনার পথে আবারও কিতাল ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করি, আবারও শহীদ হই। এভাবে নিজের জিন্দেগিতে বারবার আপনি জীবন দিলে বারবার আপনার পথে বিলীন করি। ও উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি, আমরা মুসলিম, আমরা মুসলিম, আমাদের অন্তর রয়েছে ঈমান, আমাদের অন্তর রয়েছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং আস্থা। দিল্লির আকাড়া হিন্দুত্ববাদী গোলামদের গোলামি করবার কোনো কাজ আমরা করতে পারি না। আমরা কার গোলামি করব? প্রয়োজনে শহীদ হব, প্রয়োজনে কি হব? আমাদের ভাই উসমান হাদিকে টার্গেট করা হয়েছে, প্রয়োজনে আমাদেরকে টার্গেট করা হবে, প্রয়োজনে আমরাও জীবন দিব, কিন্তু বাংলার জমিনকে হিন্দুত্ববাদীদের গোলামের পরিণত করতে দিব না। হাসিনার মতো আরেকটা গোলামের সরকার চান? হ্যাঁ না, আমার দল পাল্টাবে, কিন্তু নতুন করে আবার হিন্দুত্ববাদীদের গোলামি শুরু হবে। হাসিনার গোলামের একটা সরকার আবারও চান? যদি না চান, প্রিয় যুব সমাজ, আপনাদেরকে বলি, আমি আজকে শপথ করিয়েছি, ঢাকার নতুন ওই যে শাহবাগের যে চত্বর, ওই চত্বরের নতুন নামকরণ আমাদের প্রিয় ভাই সাদিক কায়েম, আমাদের প্রিয় শায়েখ আল্লামা জসিমউদ্দিন রহমানী এবং আমরা সকলে মিলে আজকে ঢাকার শাহবাগের যে চত্বর, ওই চত্বরের নামকরণ করে এসেছি উসমান হাদি চত্বর।
শহীদ উসমান হাদি চত্বরে সমস্ত যুবকদেরকে শপথ করিয়ে এসেছি, হে যুব সমাজ, আল্লাহর কাছে ওয়াদা করে শপথ করো, যদি আমাদের কেউ শহীদ উসমান হাদির মতো জীবন দিতে হয়, তবুও আমরা বাংলার জমিনে উসমান হাদির বিচার করিয়েই ছাড়ব। শহীদের মিছিল কি ভয় পান? শহীদের মিছিল কি ভয় পান? শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো না নাম লিখাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। এই তো সে কাফে জাতি, আজও থামেনি যার চলার গতি, এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থামেনি যার চলার গতি। ঠিক কিনা বলেন? আল্লামা শহীদ, আমরা যাকে মনে করি আল্লামা সাইদ রহিমাহুল্লাহ শহীদ, জীবন দিয়ে গিয়েছেন, রাস্তা বন্ধ হয় নাই। আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহ শহীদ, আমরা মনে করি জীবন দিয়ে গিয়েছেন, পরিবর্তন হয় নাই পথ, জীবন দিয়ে গেছে আমাদের ভাই আবু সাইদ মীর মুগ্ধ, জীবন দিয়েছে আবরার ফাহাদ, শাহাদাতের দরজা বন্ধ হয় নাই। ইনশাআল্লাহ এই দলে শেষ অন্তর্ভুক্ত নাম, এই ভূখণ্ডের জন্য, ইনসাফের জন্য শেষ নামটা হলো হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে শহীদ উসমান হাদি রহিমাহুল্লাহ। সর্বশেষ নাম সংযোজন, কিন্তু এই নাম থামবে না, এই নাম থামবে না। আফগানরা যেমন শাহাদাতের নজরানা পেশ করতে করতে বিজয়ী হয়েছে, সিরিয়া যেমন শাহাদাতের নজরানা পেশ করতে করতে বিজয়ী হয়েছে, ফিলিস্তিন যেমন শহীদের কাফেলায় একের পর এক শরিক হচ্ছে, কিন্তু তাদের মারা, আরে ফিলিস্তিনের আল আকসার আশপাশের মারা তাদের সন্তানদেরকে এগিয়ে দিচ্ছে, আবারও বলছে আমরা আরো সন্তান জন্ম দিব, আরো সন্তান আকসার জন্য শহীদ হবে। আমরাও বলি হিন্দুত্ববাদীদের গোলামি নয়, ভারতের গোলামি নয়, ইনশাআল্লাহ দ্বীনের জন্য, এই ভূখণ্ডের জন্য আমরাও শহীদের কাতারে নাম লিখাবো।
রাজি আছেন ইনশাআল্লাহ? হে প্রিয় যুব সমাজ, আখের আরেকটা কথা বলে যাই। আওয়ামী লীগ শুধু ভারতের গোলাম, বিষয়টা এমন না। নতুন করে কেউ যদি ভারতের গোলামি করে, সে যেই দলের হোক, দিল্লির গোলামদেরকে লাঠি পিটা কইরা এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। আমরা সব সহ্য করব, দিল্লির গোলামি সহ্য করব না। এই বাংলার ক্ষমতায় যারাই আসবেন সাবধান হয়ে যাবেন, হুঁশিয়ার হয়ে যাবেন। দিল্লির গোলামি করলে পিঠের চামড়া থাকবে না। ওসমান হাদিরা জীবন দিয়েছে, আমরাও জীবন দিব, কিন্তু বাংলাদেশের দিল্লির গোলামি কাউকে করতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, দ্বীনের জন্য জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, ইনসাফের জন্য, শরিয়ার জন্য, কল্যাণ রাষ্ট্রের জন্য জীবন দেয়, দ্বীনকে বিজয়ী করবার জন্য যারা জীবন দেয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জীবন যারা দেয় তোমরা তাদেরকে মৃত বলিও না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলিও না। ওয়ালা তাকুলু নিষেধ, বলা যাবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করবার জন্য, শরিয়ার রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য যারা জীবন দেয়, আল্লাহ বলেন তোমরা তাদেরকে মৃত বলিও না। তাইলে কি বলবা? বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা অনুধাবন করো না, বুঝতে পারো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলতেছেন স্বয়ং, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে জীবন দেয়, দ্বীনের জন্য জীবন দেয়, মুসলিমদের ভূখণ্ড রক্ষা করবার জন্য জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলিও না। মৃত বলা কি তাইলে নিষেধ আল্লাহর পক্ষ থেকে। দ্বীনের জন্য যারা জীবন দেয়, নিজের জীবনকে উৎসর্গ করে ইনসাফের জন্য, ভূখণ্ড রক্ষা করবার জন্য, মুসলিমদের ভূখণ্ড রক্ষা করবার জন্য আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলা কি? আমার কথা কি বুঝতে পারতেছেন না? তাদেরকে মৃত বলা কি নিষেধ। আল্লাহ বলেন বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা অনুধাবন করতে পারো না। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর রাস্তায় যারা কোরবানি করে জীবন, তারা মৃত বলাও নিষেধ। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর পথে যে ব্যক্তি জীবন দেয়, যেই ব্যক্তি শহীদ হয়, দ্বীনের পথে যারা শহীদ হয়, ইনসাফের জন্য, মুসলিমদের ভূখণ্ড রক্ষা করবার জন্য যারা তাদের নিজের জীবনকে বিলিয়ে দেয়, আল্লাহ পাক তাদেরকে বারজাখের জিন্দেগি দান করেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ মুরব্বী কি বললেন? হ্যাঁ, কোরআনের কথা ভাই সবার ভালো লাগবে না। আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস দিয়ে বলছি, কথা বলেন। এই কথাগুলি শুনে যার গায়ে জ্বালা পড়া লাগবে স্বৈরাচারের লোক। জীবন হাতে নিয়ে কথা বলি আমরা, কাউকে থেকে ভয় পাওয়ার টাইম নাই। আজকে এখানে মরবো, সমস্যা কি? মরতে আমরা মরতে ভয় পাই না। আপনি যে এইভাবে কোরআনের নামে কোরআনের কথা বলতেছি নাকি গীতা বলতেছি? পাশে আলেম নাই, আলেম নাই, আলেম থাকতে গেলে আপনারা এইভাবে কথা বলেন। এদিকে খেয়াল করেন, পাগলার মাথা নষ্ট করেন না ভাই, যেভাবে কথা বলতেছি কথা বলতে দেন। আমাদের শরিফ ওসমান হাদি ভাই ছিলেন কি? হ্যাঁ, যাকে কিছুদিন আগে গুলি করা হয়েছে, 3 দিন আগে মাথায়, জানেন তো আপনারা? দেখেন, শরিফ ওসমান হাদি ভাই এমন একজন পার্সন, বাতিলের কাছে এক বিন্দু মাথা নত করে না। শরিফ ওসমান হাদি ভাই এমন একজন পার্সন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, সেটা দেখার টাইম নাই, সরাসরি ন্যায় এবং ইনসাফের কথা বলে শরিফ ওসমান হাদি ভাই, ঠিক কিনা? এরকম বীর পুরুষ বাংলাদেশে দরকার আছে না নাই? বীর পুরুষ দেখেই জনসমর্থনের সামনে জনসম্মুখে কথা বলতে পারে, এই জন্যই তো রিক্সা করে যাচ্ছিল। আর কাপুরুষের বাচ্চারা শরীফ ওসমান হাদিকে পিছন থেকে গুলি করেছে। সাহস থাকলে সামনে এসে বীর পুরুষের সাথে বীর পুরুষের মতো লড়াই করতি, কাপুরুষের মতো পিছন থেকে গুলি করতি না, কথা ঠিক কিনা? এরকম কাপুরুষ সমাজে আছে না? আছে না নাই? কি কাপুরুষ! বীর পুরুষের সাথে সামনের দিকে লড়াইয়ের শক্তি নাই, শক্তি যা করছে পিছন থেকে গুলি করছে। সম্মানিত হাজিরিন, আপনাদের কি খারাপ লাগছে? একটু খেয়াল করেন, বাক স্বাধীনতা বিশাল বড় একটি জিনিস। হ্যাঁ মুরব্বী কি বললেন? হ্যাঁ, কোরআনের কথা ভাই সবার ভালো লাগবে না। আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস দিয়ে বলছি, কথা বলেন। প্রত্যেকটা আমি আয়াত দিয়ে দিয়ে বুঝাইতেছি। তাফসীর তো শোনেন নাই, শুনছেন জীবন ভরা কিচ্ছা। এবার একটু তাফসীর শুনে দেখেন কেমন লাগে। এই কথাগুলি শুনে যার গায়ে জ্বালা পড়া লাগবে স্বৈরাচারের লোক।
জীবন হাতে নিয়ে কথা বলি আমরা, কাউকে থেকে ভয় পাওয়ার টাইম নাই। আজকে এখানে মরবো, সমস্যা কি? আমরা মরতে ভয় পাই না। আপনি যে এইভাবে কোরআনের কথা বলতেছেন, এখানে গীতা বলতেছি, পাশে আলেম নাই, আলেম নাই, আলেম থাকতে গেলে আপনারা এইভাবে কথা বলেন। এদিকে খেয়াল করেন, পাগলার মাথা নষ্ট করেন না ভাই, যেভাবে কথা বলতেছি কথা বলতে দেন। আমরা সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াই, কোন কথা কোথায় কিভাবে বলা লাগবে এটা আমাদের জানা আছে। আপনাদের কি খারাপ লাগছে?
আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত ওপিনিয়ন অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন আপনারা কি বলতে চান। শরিফ ওসমান হাদির হারানোর বেদনায় যখন সারা দেশ শোকে কাতর, ঠিক সেই মুহূর্তে এরকম একটা ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জুলাইয়ের অন্যতম যোদ্ধা, ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামের লড়াকু সৈনিক শরিফ ওসমান হাদি, তিনি বাংলাদেশের কথা ভেবেছেন, দেশের মানুষের কথা ভেবে নিজের জীবনটা এভাবে বিলিয়ে দিলেন এবং তার কথা বলায় কেন বাধা দিলেন এই ব্যক্তি? আপনাদের কি মনে হয়? কোন দলের ব্যক্তি ইনি, কোন দলের নেতা আপনারা মনে করছেন, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। যে মানুষটি দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজের জীবনটাকে এভাবে উৎসর্গ করলেন, সেই মানুষটির কথা বলায় কেন এই ব্যক্তির জ্বালা ধরে গেছে, সেটি প্রশ্ন আপনাদের কাছে। আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, অভিব্যক্তি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। চ্যানেল On24 এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।